এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হ্যাপি দিওয়ালি রে বন্ধু, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি রে বন্ধু, হ্যাপি দিওয়ালি।
এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হ্যাপি দিওয়ালি রে বন্ধু, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি রে বন্ধু, হ্যাপি দিওয়ালি।
আরে দেখ আমরা কত বাজি কিনেছি, তাই না রে রাজু? আরে হ্যাঁ কেলটু, কত বাজি কেনা হয়েছে বলতো? আমরা তো এবার বিন্দাস ফাটাবো, এবছরের দীপাবলি আমাদের খুব সুন্দর কাটবে মনে হচ্ছে।
আরে রাজু দাদা, কেলটু দাদা, তোমরা কোথায় গেছিলি? আর তোমাদের হাতে এগুলো কি? আরে দেখ দেখ, এখানকার প্যান্ডেলটা কত সুন্দর, আমরা এখানে যাব ঘুরতে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আরে গুড্ডু ভাই, তুই জানিস না আজকে তো দীপাবলি? দেখ আমরা দীপাবলির জন্য কত বাজি কিনে এনেছি। হা হা, আমরা মজা করে ফাটাবো। চল চল তাড়াতাড়ি করে চল কেলটু। এই হ্যাপি দিওয়ালি রে বন্ধু, হ্যাপি দিওয়ালি।
আরে ওরা কত মজা করছে, আজ তো দীপাবলি, আর আমাকে তো কিছুই কিনে দেয়নি আমাকে মা। আরে আমার কত বাজি কিনতে হবে। মা মা কোথায় গেলে তুমি? আরে পিয়া দিদি, তোরা কি ভুলে গেছিস আজ তো দীপাবলি, বাজি কিনতে হবে না? আরে না রে বুদ্ধু গুড্ডু ভাই, আমরা ভুলিনি যে দীপাবলি, আমরা তো আরও গুগলে সার্চ করে করে কোথায় কোথায় ভালো ভালো সুন্দর প্যান্ডেল হয়েছে সেগুলো দেখছিলাম। আরে হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস, আমাদের তো এখনও বাজি কেনা হয়নি। আরে হ্যাঁ তোমরা প্যান্ডেল দেখাতে ব্যস্ত, আর আমি কতক্ষণে বাজি কিনবো সেটাতে। আরে হ্যাঁ গুড্ডু ভাই, দীপাবলিতে বাজি না ফাটালে মনেই হয় না যে দীপাবলি। হ্যাঁ দাঁড়াও আমি তাড়াতাড়ি মাকে ডাকি। মা মা, আরে তাড়াতাড়ি করে যাই দোকানে গিয়ে আবার 14টা প্রদীপ কিনতে হবে, দীপাবলি বলে কথা। আরে বাচ্চারা কী হয়েছে, তোমরা একটু বসো, আমি একটু দোকান থেকে আসছি, ঠিক আছে? কত কিছু কেনাকাটা করার বাকি আছে, দীপাবলি আসছে। আরে রাধা আন্টি, দীপাবলিতে কী কিনবে তুমি? আমাদের কিন্তু বাজি কিনে দিতে হবে। হ্যাঁ মা, আমাদের বাজি কিনে দাও। আরে তোরা এবছরও বায়না শুরু করলি বাজি কেনার জন্য? তোরা কি কখনো বড় হবি না নাকি? প্রত্যেকবার তোরা কত কত বাজি ফাটাস, জানিস এতে কত পলিউশন হয়? আরে রাধা আন্টি, ওসব আমরা জানি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তোদের জন্য নিয়ে আসবো কয়েকটা তারাবাজি। হ্যাঁ মা, শুধু তারাবাজি তো হবে না, আমিও আসছি। আরে চিঙ্কি তাতে করে চল, আমরাও রাধা আন্টির পিছু পিছু যাই, নইলে আমাদের পছন্দ মতো বাজিগুলো তো গুড্ডু ভাই আনবেই না, আর সব নিজের পছন্দ মতো বাজি আনবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে পিয়া, চল তাড়াতাড়ি চল। আরে আরে রাধা দাঁড়া, আমাকে রেখেই তো চলে যাচ্ছিস, দেখ আমি ব্যাগ নিয়ে এসেছি। তখনই রাধা আর কুসুম মিলে দোকানে চলে আসে। ওয়াও বন্ধুরা দেখো, দীপাবলির জন্য কত বাজি এখানে, আর কত রকমের প্রদীপ। রাধারা মনে হচ্ছে আজকে অনেক কেনাকাটা করবে।
আরে আসুন দিদিভাই আসুন, তাড়াতাড়ি করে আসুন, দেখুন আমার দোকানে এক থেকে এক ভ্যারাইটি জিনিস পাবেন, দীপাবলির সব কিছু আছে।
আরে দিদি চল চল ওনার দোকানে যাই, কিন্তু উনি দাদা নাকি দিদি বুঝতে পারছি না, চুলগুলো মেয়েদের মতো কিন্তু দেখতে আবার ছেলেদের মতো। আরে হ্যাঁ রাধা চল গিয়ে কথা বলি। আচ্ছা দিদি আমাদের তো কি দিদি, আমাকে দেখে কি দিদি বলে মনে হচ্ছে? আরে আমি তো দাদা, আমাকে দাদা ডাকুন। আসলে চুলগুলো বড় রেখেছি বলে সবাই এই মিস্টেকটা করে, আর আমাকে দেখতেও নাকি মেয়েদের মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে আপনি আমাদের কিছু প্রদীপ দেখান তো। আরে হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন কত সুন্দর সুন্দর প্রদীপ। আরে রাধা দেখ কি সুন্দর, সত্যি আমাদের গ্রামে এই দোকানটা কিন্তু বেশ বড় সড়ো, আর সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। হ্যাঁ রে দিদি তাই তো দেখতে পাচ্ছি, বাজি থেকে শুরু করে রং বেরঙের কালারফুল প্রদীপ এক একটা, দেখ কি সুন্দর লাগছে। আরে হ্যাঁ হ্যাঁ, আর এখানে আমার দোকানে স্টিকারও পেয়ে যাবেন, আর কষ্ট করে ঘন্টার পর ঘন্টা বসে বসে রঙ্গোলি আঁকতে হবে না। আর বাচ্চাদের জন্য এক সে এক ভ্যারাইটি তারাবাজি রয়েছে, বাজি রয়েছে, পাটাকা রয়েছে, ক্র্যাকার্স, ঠিক আছে। আরে রাধা হ্যাঁ মনে হচ্ছে আজকে আর ঘুরে ঘুরে আমাদের কেনাকাটা করতে হবে না, এক জায়গায় সব রকমের জিনিস পেয়ে যাব। ওয়াও দেখো বাজি, স্পাইডারম্যান আমার ফেভারিট। এই দেখ গুড্ডু ভাই স্পাইডারম্যান বাজিও আছে এখানে, কি সুন্দর না? ওয়াও এখানে তো আবার তারাবাজিও আছে। ওয়াও কতগুলো তো আমি নামই জানি না, কত সুন্দর। ওখানে আছে Tumpa ground crackers. Wow uncle uncle আমাদের সব বাজি দিন সব। আরে বাপরে সব বাজি কিনতে পারবে? তোমাদের কাছে এত টাকা রয়েছে? আরে আরে এই প্রদীপগুলো কি সুন্দর দিদি, এই কালারফুল প্রদীপগুলো নেবো নাকি ওই নর্মাল প্রদীপগুলো? আচ্ছা দাদা এই কালারফুল প্রদীপগুলোর দাম কেমন আছে আর এই নর্মাল প্রদীপগুলোরই বা দাম কেমন আমাদের একটু বলুন তো, আমরা নেব। আচ্ছা আচ্ছা হ্যাঁ বলছি বলছি। আরে রাধা ওই কালারফুল ছাড়াগুলো কেমন সাদামাটা ভাল লাগছে না। আর হ্যাঁ কয়েকটা সুন্দর করে স্টিকারও নিয়ে নে, আমাদের আর কষ্ট করে রঙ্গোলি আঁকতে হবে না। হ্যাঁ রে দিদি ঠিক আছে তাই নেব। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ গুড্ডু ভাই কত রকমের তারাবাজি, তারপরে সব কিছু কিনছে ক্র্যাকার্স, কিন্তু আমার মা তো আমাকে এক টাকাও দেয়নি। প্রিয়া আর গুড্ডু কত সুন্দর সব কিনছে দীপাবলি উপলক্ষে, কিন্তু আমার মা আমাকে টাকাই দেয়নি, আমি কি করে কিনবো? আরে আরে চিঙ্কি সোনা তুই কাঁদছিস কিসের জন্য রে? আরে দাঁড়া দাঁড়া, গুড্ডু প্রিয়া তো কিনছে, তুইও কেন। কিন্তু আন্টিরা আমার কাছে তো টাকাই নেই, আমি টাকা কোত্থেকে পাবো? হ্যাঁ আমার তো খুব কিনতে ইচ্ছে করছে। হ্যাঁ কত রকমের বাজি আমার মা আমাকে কখনোই কিনে দেয় না। আরে চিঙ্কি সোনা মন খারাপ করো না, তোমার মায়েরও তো একটি মজবুরি আছে তাই না? তোমার মা টাকা খরচ করতে পারে না, বেচারি কত অভাবে দিন কাটায়। কোনো ব্যাপার না, আমি তোমাদের কিনে দিচ্ছি।
আরে বাহ, এই দিদিটা কত ভালো, এই বাচ্চা মেয়েটিকে কিনে দিচ্ছে বাজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই কেনাকাটা করো, লাস্টে আমি তোমাকে ফ্রিতে কিছু বাজি দিয়ে দেবো, ঠিক আছে? তুমি সেগুলোই দীপাবলিতে ফাটিও।
আরে বাহ চিঙ্কি সোনা, ভালোই তো হলো, দেখ এই দোকানদার দাদাটাও তোকে ফ্রিতেই বাজি দেবে। তাহলে তুই এখন সব প্রিয়াদের সাথে সাথে কেন, ঠিক আছে? আমরা বাকি টাকা দিয়ে দেবো। আচ্ছা আন্টিরা, thank you. আমি কত ভাগ্যবান, আন্টিরা আমাকে কত ভালোবাসে। আন্টিদের সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, শুধুমাত্র আমি প্রিয়ার ফ্রেন্ড বলে আমাকে আন্টিরা কত ভালোবাসে। আমি খুব লাকি। এটা বলে চিঙ্কি খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন প্রিয়া গিয়ে বলে, আরে চিঙ্কি, তুই তো আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। ঠিক আছে, আমরা দুজন বোনের মতো, আমাদের যা লাগবে সেটা তোকেও আমরা কিনে দেব, তুই মন খারাপ করিস না। আর আমরা সবাই মিলে বাজি ফাটাবো, আনন্দ করব। এই দেখ কি সুন্দর হ্যারি পটার বাজি। এ প্রিয়া, আমি না হ্যারি পটার বাজি আগে কখনোই দেখিনি, এগুলো কেমন হয় একটু খুলে দেখাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যারি পটার বাজিগুলো তো আমরা আগে দেখিও নি কখনো। বাহ কি সুন্দর চিঙ্কি, দেখ দেখ কত কালারফুল। ওয়াও, এগুলো তো ফাটাতে খুব মজা লাগবে। আর একটা প্যাকেটে কতগুলো রয়েছে, কি সুন্দর। আমার তো খুব ভালো লাগছে। এ গুড্ডু ভাই, এই বাজিগুলো কিনবি তো? এই বাজিগুলো? আরে হ্যাঁ হ্যাঁ কিনবো, আর তার সাথে এগুলো কিনবো। এগুলো হচ্ছে গিয়ে তুবড়ি, নাইট তুবড়ি। দেখেছিস কি সুন্দর এই তুবড়িগুলো, কত ওয়েট, বাপরে বাপ, এগুলো মনে হচ্ছে অনেক উঁচু অবধি উঠবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, কয়েকটা তুবড়িও নিয়ে নে। আর আর কি নিবি? আর কোনো বাজি নিবি না?
আরে হ্যাঁ হ্যাঁ, তুবড়িগুলো আমার দোকানের বেস্ট। আমার দোকানের তুবড়ি একদম প্রায় 5 ফুট উঁচুতে উঠে যাবে। এই নাও আরেকটা দিচ্ছি ক্র্যাকার্স। দেখো দেখো, এই বাজিটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো চরকা, ঠিক আছে, চরকার মতো ঘুরবে, গোল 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 গোল।
ওয়াও, সত্যি কি সুন্দর। আমরা কত বাজি কিনছি, এত বাজি তো কেলটু দাদা আর রাজু দাদাও কেনেনি। এটা তো চৈতালি ক্র্যাকার। ও মা, মা আমাদের কিন্তু সব বাজি কিনে দিতে হবে, আমরা রাত্রিবেলা সারা রাত বাজি ফাটাবো, তাও শেষ হবে না। আরে গুড্ডু ভাই, তুই সব কিনবি? এতগুলো কিনে ফাটাবি কবে? না না, আমি সারা রাত ধরে ফাটাবো। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আরও দুটো কেনো। এই নাও, এগুলো হচ্ছে গিয়ে, এগুলো যেন কি একটা, আরে এগুলো আমি জানি, এগুলো তো ঝর্ণার মতো ওড়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা দাদা, আমাদের কয়েকটা এই স্টিকারগুলো দিয়ে দেবেন তো, পুজোর মধ্যে খুব কাজে লাগে, বেশ চটজলদি হয়ে যায়। আর হ্যাঁ, কয়েকটা প্রদীপও নেবো সুন্দর সুন্দর, আমি বেছে নিচ্ছি। ওয়াও, এই প্রদীপটা কত সুন্দর, আবার স্বস্তিক আঁকা রয়েছে। হ্যাঁ রে রাধা, নিয়ে নে।
আচ্ছা আচ্ছা দিদি, আপনারা যা নেবেন সব বের করে রাখেন, আমি একবারে সব হিসাবপত্র করে দেবো। আর আপনারা এত কিছু নিচ্ছেন, আমি নিশ্চয়ই অনেক কম দাম নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
আমরা যেগুলো যেগুলো বের করে দিচ্ছি আপনি সব প্যাক করে দিন। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি সব প্যাক করে দিচ্ছি। আর আমার তরফ থেকে এই বাচ্চাদের কটা বাজি ফ্রি দিলাম, এই নাও, এই কটা বাজির কোনো টাকা দিতে হবে না।
আর এখানে বাচ্চারা এই বাজিগুলো পেয়ে খুব খুশি হয়ে যায়। ওয়াও আঙ্কেল, thank you তোমাকে। ওয়াও দেখ আঙ্কেলটা আমাদের ফ্রিতে বাজিও দিল।
আরে বাহ, এগুলো লাগবে, এগুলোও নাও, এগুলো অনেক সুন্দর।
আরে না প্রিয়া সোনা, অনেক বাজি কেনা হয়ে গেছে, আর কিনতে হবে না।
আরে আরে চল দেখি গুড্ডু প্রিয়ারা কি কি বাজি কিনলো। আরে বাপরে, গুড্ডু চিঙ্কি প্রিয়া তোরা তো দেখছি পুরো দোকানটাকেই উঠিয়ে নিয়েছিস। আরে বাপরে, কত বাজি, আমাদের ফাটাতে দিবি তো রে?
আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো, বন্ধুরা সবাই মিলে ফাটাবো আর দীপাবলিতে অনেক অনেক আনন্দ করব, একা একা তো আনন্দই হয় না। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশেই তো আনন্দ, তাই না? আজ রাত্রে তোমরা সবাই মিলে বাজিগুলো ফাটাবে আর আমরা বসে বসে দেখবো। হ্যাঁ thank you Radha aunty. আরে দেখ দিদি, দোকান তো পুরো অর্ধেক খালিই করে দিয়েছি আমরা।
আচ্ছা দিদি, আপনাদের 1200 টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে দাদা, এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনার টাকাটা। তারপর রাধারা কেনাকাটা করে বাড়ি চলে যায়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।